আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। গ্রামীণ পরিবেশ, সুন্দর সবুজে ঘেরা চারপাশ ধান ক্ষেত, চমৎকার একটি পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। এই সবুজ ধান ক্ষেতের চারিপাশে ধান ক্ষেতের মধ্যখানে একটি পোলট্রি খামার এবং এটি একটি আদর্শ খামার আমি বলবো, কারণ এর আশেপাশে কোনো বাড়িঘর নেই এবং বাতাস চলাচলের পর্যাপ্ত ব্যবস্থা আছে। এবং আমি যেদিন খামারে গিয়েছিলাম সেদিন ব্রয়লার মুরগিগুলোর বয়স ছিল 22 দিন, 2200টি ব্রয়লার ছিল, অ্যাভারেজ ওজন ছিল 1 কেজি 200 এবং 1 কেজি 300। এবং খামারি ভাই দেখেন কত সুন্দরভাবে একটি খাদ্যের পাত্র, একটি পানির পাত্র, একটি খাদ্যের পাত্র, একটি পানির পাত্র এভাবে সারিবদ্ধভাবে দিয়েছেন। এবং দেখেন পানির পাত্রগুলো ইটের উপর দিয়েছেন, খাদ্যের পাত্রগুলো ঝুলিয়ে দিয়েছেন। 22 দিন বয়সের ব্রয়লার মুরগিগুলো যাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারে এবং পানির পাত্র এবং খাদ্যের পাত্র উচ্চতা মুরগিগুলো যখন দাঁড়াবে তার পিঠের উচ্চতায় দেওয়া হয়েছে, যেটি হচ্ছে আদর্শ বা স্ট্যান্ডার্ড। আপনারা সব সময় খেয়াল রাখবেন, মুরগি ব্রয়লার, সোনারি, লেয়ার যেটি হোক, বয়স বাড়ার সাথে সাথে তার পিঠের উচ্চতাটা আমরা মাপকাঠি ধরে তার খাদ্যের পাত্র এবং পানির পাত্রের উচ্চতা বৃদ্ধি করব। এবং এই যে দেখেন খামারি ভাই সিলিং ফ্যান দিয়েছেন, 125 ফিট লম্বা এবং 32 ফিট প্রস্থের এই খামারে উনি 8টি সিলিং ফ্যান দিয়েছেন এবং কারেন্ট চলে যাওয়ার পরে ব্যাকআপ হিসাবে উনি জেনারেটর রেখেছেন। যেটি বলছিলাম, আপনারা যদি খাদ্যের পাত্র পানির পাত্রগুলো তার মুরগি দাঁড়ানোর পরে তার পিঠের উচ্চতায় করে দেন, তাহলে মুরগিগুলো দাঁড়িয়ে খাদ্য এবং পানি খাবে। মুরগি বসে বসে খাদ্য পানি খাওয়াটা মুরগির জন্য খুবই ক্ষতিকর। মুরগির খাদ্যের পাত্র পানির পাত্র যদি আপনি লিটার উপর মাটির উপর দেন, ঝুলিয়ে না দেন, তাহলে দেখা যাবে মুরগি বসে বসে খাদ্য এবং পানি খাবে এবং অনেকক্ষণ বসে বসে খাদ্য এবং পানি খাওয়ার ফলে তার উরু বা থাই মাসেল যেটা আমরা বলি অনেক বেশি হয়। ওইখানে দেখা যায় বসে থাকার জন্য ব্লাড সার্কুলেশন বা রক্ত চলাচলে ব্যাঘাত ঘটে, এতে ল্যামনেস বা খোরামি বা পঙ্গুত্বতা এই জাতীয় জিনিসগুলো দেখা দিতে পারে। এছাড়া বসে বসে অনেকক্ষণ খাদ্য খাওয়ার ফলে তার অন্ত্র বা ইন্টেস্টাইন বা তার যে পাকস্থলী অংশগুলো আছে এগুলাতে প্রেসার পড়ে এবং হজমে ব্যাঘাত ঘটে। এবং এই খামারটি আপনি যদি দেখেন, খামারটি দেখে আপনাকে আদর্শ খামার মনে হবে, আসলে এটি একটি আদর্শ খামার। কিন্তু খামারি যখন খামারটি করেন উনি তখন একটি বিরাট ভুল করেছেন। ভুলটি হচ্ছে খামারটি লম্বায় বা দৈর্ঘ্যে উনি উত্তর এবং দক্ষিণ দিয়েছেন, কিন্তু বৈজ্ঞানিকভাবে খামারের দৈর্ঘ্য বা লম্বা হইতে হবে পূর্ব পশ্চিম।
পূর্ব পশ্চিমে যখন আপনি লম্বায় খামারটি করবেন, তখন উত্তর দক্ষিণের যে বাতাসটি হয়, এই বাতাসে আপনার খামারের লিটারের থেকে যে গ্যাসটি তৈরি হয়, উত্তর দক্ষিণের বাতাসে এই গ্যাসটি বের হয়ে যাওয়ার সুযোগ থাকে। এর পাশাপাশি আপনি যদি পূর্ব পশ্চিমে খামার দেন, তাহলে সূর্যের আলোটা খামারের ভিতরে আসবে না। উনি উত্তর দক্ষিণ দেওয়াতে দেখা যায় যে সকালবেলা এবং বিকালবেলা রৌদ্রটি খামারের ভিতরে মোরগের উপর পড়ে, যেটি মোরগের জন্য ক্ষতিকর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।